যদিও ক্যালেন্ডারের পাতায় আর দুদিন বাকি বড়দিনের, তবে ইতিমধ্যেই বড়দিনের আমেজ গায়ে মেখে নিয়েছে শহরবাসী। ক্যাথেড্রাল চার্চগুলির সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও শুরু করেছে বড়দিনের প্রস্তুতি। কাজেই পিছিয়ে নেই দোকানিরাও। ইতিমধ্যেই দোকানগুলি সেজে উঠেছে বড়দিনের উপকরণ সম্ভারে। ক্রিসমাস ট্রি, সান্টা টুপি, পোশাক সহ গৃহসজ্জার একাধিক উপকরণ নিয়ে প্রস্তুত ব্যবসায়ীরা। শীতের দাপট এবার কিছুটা কম হলেও বাজার মোটামুটি ভালোই জানিয়েছেন তারা।
কুমার সাহা। তাদের নতুন নতুন আইটেম আছে, যেরকম বাচ্চাদের এই হেয়ার ক্লিপগুলো আছে, চশমা আছে, টুপি আছে নতুনত্ব। তারপরে যেগুলো আপনাদের এই ঝাউ গাছগুলো আছে, এইসব আইটেমই নতুনত্ব। আর কিছু বলে এখন নতুনত্ব আইটেম কিছু আসেনি। চাহিদা মোটামুটি ঠিকই আছে, চলছে, কাস্টমার আসছে, যাচ্ছে, দেখছে, কেউ কেউ নিচ্ছে, আবার কেউ কেউ চলে যাচ্ছে ঘুরে। মোটামুটি এখনও ঠিক আছে, এখনও 2-4 দিন দেরি আছে, তো চলে যাবে হয়তো আবার।
শ্যামল সরকার। বড়দিনের তো তোমার ড্রেস, স্টার, সান্তা, টুপি, ট্রি সব তো একই জিনিসই নতুন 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 আনা হচ্ছে, জিনিস তো সব একই। তারপরে এবার আসছে তোমার নতুনের মধ্যে আসছে ডিয়ার, তারপরে তোমার পরি, এদিকে দেখবা আর একটা নিয়ে এসেছিলাম হচ্ছে তোমার মূর্তি, মূর্তি সব অল সেট, ওটা 10 সেট নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেল। হ্যাঁ, বাজার মোটামুটি ভালোই আছে। আমাদের সব বাঁধা কাস্টমার তো, সবই পুরোনো কাস্টমার, যেগুলো বাইরের সবাই আমাদের কাছেই আসে। আমাদের তো আমরা একই রকমই মনে হচ্ছে। আর এগুলো তো সব চার্চ টার্চে বেশি বিক্রি হয়। হ্যাঁ, চার্চের মাল তো মোটামুটি ওরা 15 দিন আগের থেকে নেওয়া শুরু করে দেয়, ওদের মোটামুটি নেওয়া হয়ে গেছে। এখন অনেক জায়গায় তো সাজানো হয়ে গেছে, শপিং মল টল, হ্যাঁ, এই চলছে। আর রিটেল বাচ্চাদের জন্য যেগুলো বাড়ি বাড়ি সাজাবে, ওগুলা তোমার 23 তারিখ 24 তারিখেই বিক্রি হবে।
ক্রেতাদের মধ্যেও বড়দিন নিয়ে উৎসাহ উদ্দীপনা রয়েছে চোখে পড়ার মতো। তাদের কথায় বদলেছে সময়, বদলেছে মানুষের জীবনশৈলী। তবে আধুনিকভাবে পালিত হলেও বড়দিনের আনন্দ রয়ে গেছে অপরিবর্তিত।
আপনার নাম?
অনন্যা নন্দী।
এখানে এই দোকানে কেন?
এই দোকানে এসেছি রিবন নিতে ক্রিসমাসের জন্য। এই ক্রিসমাস ট্রি কিনে, ক্যাপ, সান্টা ক্লজ, কেক এইসব দিই, লাইট।
এইসব কিনে ঘর সাজিয়ে, আর দেখা যাক, ইচ্ছে আছে চার্চে যাওয়ার। হ্যাঁ, শীত তো পড়েছিল, আবার চলে গেছে। হ্যাঁ, বড়দিন তো জমবেই, শীত পড়ুক বা না পড়ুক, পড়বেই, শীত অবশ্যই পড়বে। যত দিন যাচ্ছে সব কিছু ইমপ্রুভ করছে। ছোটোবেলায় আমাদের ক্রিসমাস অন্যরকম ছিল, এত কিছু ছিল না ভ্যারাইটি। এখন দিন বদলাচ্ছে, জিনিসপত্র আরও অনেক কিছু আসছে, আমরাও দেখছি যেগুলো আমাদের ছোটোবেলায় পাইনি। ভাল লাগছে দেখতে, নিতেও ভাল লাগছে, সাজাতেও ভাল লাগছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.